আঁচলের কাণ্ড দেখে চমকে গেল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রচণ্ড রেগে গেছে জেঠু, খাবারের থালাটা ফেলে দিয়েই চলে যায়। তখনই কৃষ্ণা বলে, দেখলি বাবু দেখলি কি করলো আমার সাথে, এরপরেও আর কিছু করার থাকে? আর তখনই সৃজন বলে, মা তুমি চিন্তা করো না, জেঠু যাই করুক না কেন এবারে আর কোনো ক্ষমা করা হবে না, আমাকেও আজকে দাদা মেরেছে। এর মধ্যেই দেখা যায় টুকটাক কিছু শব্দ শোনা যায়। উঠোনে এসে দেখে জেঠু আর অয়ন দুজন মিলে বারান্দা থেকে শুরু করে পুরো উঠোন পর্যন্ত ব্যারিকেড করে দিয়েছে, যাতে এপারের লোক ওপারে যেতে না পারে আর ওপারের লোক এপারে আসতে না পারে। আর এটা দেখার পরেই ঠাম্মি তখন বলে, বড় খোকা তুই এসব কি করলি? তখনই জেঠু বলে, যেটা আমার অনেক আগেই করা উচিত ছিল সেটা করতে একটু লেট হয়ে গেল, তবে এখন থেকে ওই পক্ষ আর এই পক্ষ দুজন আলাদা হয়ে গেল। এর মধ্যেই চয়ন তখন বলে, বাবা এসব তুমি কি বলছো, এরকমটা বলো না, আমরা সবাই মিলে দত্তবাড়িতে একসাথে থাকি, এর থেকে ভালো কিছু আর হতে পারে বলো? কিন্তু জেঠু কোনো কথা শুনতেই চায় না আর বলে, আমি কোনো কথা শুনবো না, যেটা ঠিক করেছি সেটাই হবে, এই বাড়িতে দুটো হাঁড়ি চলবে, আমি আর কিচ্ছু জানি না। তখনই কৃষ্ণা বলে, অন্যায় করে আপনি আবার বড় বড় কথা বলছেন দাদা, আপনি যেটা করেছেন সেটাকে অন্যায় করা বলে, অন্যায়। জেঠু বলে, এই চুপ করো, আমি কি করেছি না করেছি সেটা অন্তত তোমাকে বলতে হবে না, বুঝতে পেরেছো? এর মধ্যেই সৃজন বলে, যা হচ্ছে সেটাই মেনে নিতে হবে। তখন ঠাম্মি বলে, সৃজন দাদু ভাই, বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়, মাথা গরম করে কি কোনো কাজ হয় বলো? তাই বলছি দয়া করে মাথাটা ঠান্ডা রাখো, এত বেশি মাথা গরম করলে ভুল কাজ ছাড়া আর কিচ্ছু হবে না। এর মধ্যেই পর্ণা সৃজনকে অনেকবার ফোন করতে থাকে, কিন্তু কোনোভাবেই আর সৃজন ফোনটা ধরে না। আর বলে, পর্ণা কি জানি সৃজন যে কি করছে, এতবার করে সৃজনকে ফোন করছি কোনোভাবেই ফোনটা ধরছে না। ওদিকে সব ঠিক আছে তো? কিছুই তো জানতে পারছি না, আমার খুব টেনশন হচ্ছে, হে ভগবান তুমি দেখো সব যেন ঠিক থাকে। এর মধ্যেই পর্ণা তো বেরিয়েছিল রাস্তায়, সেখানে একজন মহিলার ব্যাগ চুরি হয়ে যায়। সেখানে আঁচল নামের একজন মহিলা এসে বাঁচিয়ে দেয় সেই মহিলার ব্যাগটাকে আর বলে, নিন এই ব্যাগটা আপনার। আর তারপরে সেই চোরটাকে নিয়ে গেছে থানায়, যেখানে তখনই পর্ণাও গেছে আর বলে, আপনি আঁচল তাই না? আঁচল তখন বলে, হ্যাঁ, আপনি তো আলোক পর্ণা, আপনার কথাও আমি অনেক শুনেছি। দুজনের মধ্যে বেশ ভালো একটা ভাব জমে ওঠে। এর মধ্যে দেখা যায় পর্ণা ভাবে আর অপেক্ষা করা যাবে না, আমাকে এক্ষুনি বাড়িতে ফেরত যেতেই হবে, কি হচ্ছে না হচ্ছে আমাকে জানতে হবে।
বর্ষা মনে মনে ভাবে, বাড়িতে একবার যাই, গিয়ে দেখি কি খবর। কারণ রুচিরার থেকে জানতে পারে যে বাড়ি ভাগ হয়ে যাচ্ছে। আর তখনই এদিকে প্রচণ্ড রেগে গেছে নবনীতা, তার খোকা মানে অর্ণবকে বলতে থাকে, কি কুক্ষণেই যে দত্তবাড়ির মেয়েকে এই বাড়ির বউ করেছিলাম কে জানে, আর সহ্য হচ্ছে না। তখনই বর্ষা মনে মনে ভাবে যে মা যে কেন এই অশান্তিগুলো করে আর বুঝতে পারি না। আমার বাড়িকে এতটাই অপছন্দ, আবার আমার বাড়ির খবর ছাড়া ওনার দিনই শুরু হয় না। এবারে আরও একটা টপিক পেয়েছে, সারাক্ষণ শুরু করবে। বর্ষা বেরোতে গেলে নবনীতা বলে, কোথায় যাচ্ছ? এখন তোমার কোথাও যাওয়া হবে না। বর্ষা বলে, আমি আমার বাড়িতে যাচ্ছি, সেখানে কিছু ঝামেলা হচ্ছে, আমাকে যেতে হবে। কিন্তু তখনই বারণ করে দেয় নবনীতা আর বলে, বলছি তো তুমি যাবে না খোকা, ও যেন কোনোভাবেই দত্তবাড়িতে যেতে না পারে। বর্ষার হাত ধরে ঘরে নিয়ে গিয়ে দরজার ছিটকানি তুলে দেয় অর্ণব আর বলে, কোথাও যাওয়া হবে না তোমার। এরপর বর্ষা ভীষণই কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে পর্ণা এসে দেখে যে বাড়ি ভাগ হয়ে গেছে। আর এটা দেখার পর সৃজনকে প্রশ্ন করে, সৃজন এসব কি করে হলো? সৃজন তখন বলে, আমি জানি না পর্ণা, আমি সত্যি বুঝতে পারছি না এর উত্তরে আমি কি বলবো। জেঠু খুব বাড়াবাড়ি করছিল, মায়ের পায়ে ভাতের থালা ছুঁড়ে ফেলে দিয়েছে। তখনই পর্ণা বলে, বুঝতে পারছি কোনো বড়সড় একটা ষড়যন্ত্র করা হচ্ছে, এছাড়া আর কিচ্ছু না। তাই বলে বাড়ি ভাগ হয়ে গেল? জেঠু, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। যেই গেট খুলে ভেতরে আসবে তখনই অয়ন আর মৌমিতা বারণ করে আর বলে, একদম না, একদম না, তুমি আমাদের বাড়িতে আসবে না। দেখো আমাদের সাথে তোমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে, এখন তোমরা ওই পক্ষ আর আমরা এই পক্ষ। আর রুচিরা, তুমি ওই পক্ষই গেছো কেন? চলে এসো, চলে এসো বলছি। আর কৃষ্ণা তখন বলে, পর্ণা আর ভাগাভাগি এই যে হয়েছে এটাতে আর বিগড়িও না, যা হবার হয়ে গেছে। সব থেকে বড় কথা আমরা এখন আলাদাই থাকবো। পর্ণাকে ঠাম্মি বলতে থাকে, দিদিভাই কিছু একটা কর, এইভাবে বাড়ি ভাগ হতে দিস না। পর্ণা ঠামাকে বলে, হ্যাঁ ঠাম্মি, আমি তোমাকে কথা দিচ্ছি, এই বাড়ি ভাগ হতে দেবো না, এই বাড়ি আগে যেমন ছিল এই বাড়ি তেমনই থাকবে। তখনই সুইটি মনে মনে বলে, ইস, সেটা আর মোটেও হবে না, অলরেডি বাড়ি ভাগ হয়ে গেছে, দেখি এবার দিদিমণি কি করতে পারে।